সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, চোখ মুখ দেখে বুঝতেই পারছো যে সবে ঘুম থেকে উঠেছি আর ক্যামেরাটা সামনে নিয়ে এখন বলছি। সেটা হচ্ছে কালকে আমি একটা খুব ভালো জায়গায় ঘুরতে গেছি। চারিদিকটা এত সুন্দর, কি সুন্দর বরফ পড়ছিল, তারপরে দূরে কত সুন্দর পাহাড়, আর সেখানটা আমি ঘুরতে গেছি একদম বিনামূল্যে ফ্রিতে। আর সেখানে গিয়ে খাওয়া দাওয়া করেছি, চিকেন বারবিকিউ, তারপরে chicken fry, mix fried rice, এত সুন্দর সুন্দর টেস্টি খাবারগুলো ছিল না, মানে তারপরে ক্যান্ডেল লাইট ডিনার করেছি, মানে ওয়াও। আর একদম সম্পূর্ণ মানে লোকেশানটা ফ্রিতে গেছি, খাওয়া দাওয়া পুরো ফ্রিতে, মানে কি বলবো, আমি তো এক্সাইটেড। আর এখন আমি তোমাদেরকে জানাবো সেখানে তোমরাও কিভাবে ফ্রিতে যাবে, তো শুনে নাও। আমি তো বললাম যে কী করে তোমরা ফ্রিতে যাবে, বললাম তো, সেটা তো মুখ দিয়েই বললাম, তো বলে তো দিলাম। আর সেখানে আমি গেছিলাম স্বপ্নে, কালকে রাতে স্বপ্নে গেছিলাম, সব কিছু একদম ফ্রি। টাটা।